পুঁই শাক বাজারে দেখলেই খেতে ইচ্ছা করে, কিন্তু বানাবো কি করে, একটা প্রশ্ন কিন্তু মাথায় চলে আসে। তো আজকে আমি পুঁই শাকের চচ্চড়ি বানিয়ে দেখাবো একদম ইজি স্টেপসে। কড়াইয়ের মধ্যে আমি একটু সর্ষের তেল নিয়ে নিয়েছি, একটু কালো জিরে নিয়ে নিয়েছি, আর কুচি কুচি করে আলুগুলো কেটে রেখেছি, সেই আলুগুলো মধ্যে এখানে দিয়ে দেবো। আর আলুগুলো একটু হালকা ফ্রাই করে নেব 5 থেকে 6 মিনিট একদম লো ফ্লেমে। আপনি চাইলে এখানে কিন্তু মাছের মাথা, চিংড়ি মাছ এগুলো কিন্তু সব দিতে পারেন, কিন্তু আমি এগুলো এখন অ্যাভয়েড করছি। একদম ইজিভাবে সহজভাবে বানিয়ে দেখাবো। পুঁই শাকের যেই ডাঁটাগুলো আছে ওই ডাঁটাগুলো আমি দিয়ে দেবো। ও ডাঁটাগুলো আমি আগেই দিলাম, কারণ ডাঁটাগুলো কিন্তু সেদ্ধ হতে একটু টাইম লাগে, তাই জন্য ডাঁটাগুলো দেওয়ার পরে একটু ঢেকে রাখবো। ঢেকে রাখার পরে এখানে আমি একটু কুমড়ো আর একটু বেগুন দিয়েছি। কুমড়োটা যখন দিয়েছি ক্যামেরাটা অন করতেই ভুলে গেছি, কিন্তু হ্যাঁ, পরপর একটু ঢাকার পরেই আমি কুমড়ো আর বেগুনটা আমি দিয়ে দিলাম। তারপরে একটু নুন, একটু হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো। আপনারা যারা মাছ প্রিয়, এই সময় কিন্তু মাছের মাথা বা চিংড়ি মাছ হালকাভাবে আলাদাভাবে ভেজে এখানে দিয়ে দিতে পারেন। 5 থেকে 6 মিনিট ভালো মতো নাড়াচাড়া করে ঢেকে দিয়ে আমরা এটাকে একটু সেদ্ধ করব। তারপরে যেই একটু শুকনো শুকনো ভাব হয়ে যাবে, আমরা পুঁই শাকের যেই শাকগুলো কেটে করে আমি রেখেছি সেগুলো আমি দিয়ে দেবো। এখানে আমরা কোনো রকম কোনো এক্সট্রা জল প্রয়োজন নেই, কারণ শাক থেকে কিন্তু অনেক জল বেরোয়, ওই জলের মধ্যেই কিন্তু আপনার সব কিছু সেদ্ধ হয়ে যাবে। 7 থেকে 8 মিনিট আমরা একদম লো ফ্লেমে এটা ঢেকে রান্না করব। এটা যদি আপনি হাই ফ্লেমে করেন তবে কিন্তু সবজিটা নিচ থেকে লেগে যেতে পারে, তাই একদম লো ফ্লেমে করবেন। 7 থেকে 8 মিনিট পরে খুলে দেখবেন, পারলে একটু গরম মশলা আর আধা চামচ একটু ঘি দিয়ে দেবেন। গরম গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগবে। আর এটা হচ্ছে সবচেয়ে ইজি, সবচেয়ে সহজ পদ্ধতি পুঁই ডাঁটার চচ্চড়ি বানানোর। আপনার কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন।